মাঝ রাতে বৃষ্টি শুরু হয়েছে, এখনও পর্যন্ত বৃষ্টি কমে নেই। এখন বাজে সাড়ে সাতটা। প্রতিদিনের মতো আজকের ব্লগটাও আমি সকাল থেকে শুরু করলাম। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি। দেখতেই পারছো বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর বাইরে যাওয়ার মতো জায়গাও নেই আমাদের। আর মাহি অনেক সকালবেলা উঠেছে, ওকে তাই গরুর দুধ আর বিস্কিট খাওয়াই দিয়েছি। তো একটু পরে ডালিয়া বসাবো ওর জন্য। আর ভাবছি আজকে বৃষ্টি হচ্ছে খিচুড়ি বানাই নাকি। মাহিকে তো একটু আগে খাওয়াই দিয়েছি, তাই ভাবছি আগে বিছনাটা গুছিয়ে নিই, তারপরে আর কি আমাদের জন্য খিচুড়ি বানাবো। আর মাহিও ওই খিচুড়ি খাবে, ঝাল দিব না। মাহির বাবা অনেকক্ষণ ধরে মোবাইল দেখতেছে বিছনার মধ্যে। ওকে বলছি যে নামো নামো, আমি বিছনাটা আগে গুছিয়ে নিই, ঘরটা পরিষ্কার করে নিই, তারপরে পরে আমরা খিচুড়ি বানাবো। তো নামছেই না, তাই আর কি ওর পা ধরে নামাই দিলাম। বললাম যে ফেলে দেবো আজকে বিছনার থেকে, কথা শোনো না যখন। তো এইদিকে দেখো বিছনাটা গুছিয়ে নিলাম, আর আলনাটার জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছে। আর আলনাটা আমি ওইখানে রাখছি, কারণ ওইদিকে একটা রুমের মতোই দেখা যায়, বেড়া তো দেই নেই আমরা ওখানে, তাই আলনাটা ওখানে রেখে দিয়েছি। তাহলে দুই সাইডে আর কি জামা কাপড় রাখতে পারবো। আর সব কিছু গুছিয়ে রাখলাম। তো বর্ষার সময় না ঘরটা পরিষ্কার রাখলে আরও ভালো লাগে, নইলে ব্যাঙ ভিতর দিয়ে চলে আসবে। পাটিটা উঠালাম, ঝাড় দিলাম, তারপরে আর কি পাটিটা আবার পেতে এখন মুছে নিচ্ছি উপরটা। মাহির বাবাকে বলছি যে চলো আজকে বৃষ্টি হচ্ছে, আজকে একটু খিচুড়ি খাই। বলছে যে আমি বানাবো খিচুড়িটা। বললাম যে চলো বানাও তাহলে তুমি। ও বাবা বৃষ্টি, খিচুড়ি বানাবো। শাকের ডগা খুঁজতেছে, এই যে দেখো ডুবে গেছে, জল দিয়ে ডুবে গেছে চারিদিকে।
মা গো, টাটা দাও, এক দাও, একটা পাপ্পি দিয়ে দাও তো, ভালো করে দাও। আর বন্দুক দিয়ে গুলি মারো, গুলি মারতেছো বন্দুক দিয়ে। এদিকে জল, এদিকে জল, মাঝখানে রাস্তা। চলো রাস্তায় চলো। দোলাটার মধ্যে কি জল হয়েছে।
কি বৃষ্টির আওয়াজ শুনে তোমাদেরও কি হাঁটতে মন চাচ্ছে এভাবে ছাতা নিয়ে? আমার তো বেশ ভালো লাগে, যখনই বৃষ্টি হয় আমি মাহিকে নিয়ে বেরিয়ে পড়ি ছাতা নিয়ে রাস্তায় ঘুরতে। তো মাহির বাবা বলছে চলো লাউয়ের ডোকা কুচিয়ে আর খিচুড়িতে দিব, তাহলে আবার বেশি টেস্ট হবে। তো সকালবেলা, এত সকালবেলা কেউ উঠেনি, কাকিমাদের বাড়ি একটা গেলাম, তো ওরা দরজাই খুলে নেই। ওদের সামনে দুই তিনটা গাছ ছিল, তো ওখান থেকে দুই তিনটা ডগা নিয়ে চলে আসলাম আমরা।
মাহি ছাতা ধরছে আর টিপ কতগুলা লাগাইছে মুখের মধ্যে।
আর তোমাদেরকে আমি বলছি লাউয়ের ডগা, এটা লাউয়ের ডগা না, মিষ্টি কুমড়ার ডগা দিলে বেশি ভালো লাগে। তো এই যে দেখো ওই বাড়িতে আনলো, এনে বেচলো, পরিষ্কার করে ধুয়ে এখন খিচুড়িটা বসিয়ে দিয়েছে। মাহি এদিকে খাওয়ার জন্য রেডি, ও দেখো ওর বাবার সামনে বসে আছে। তো বাইরে বৃষ্টি হচ্ছে, কোথায় আর দেই, বাইরে যখন থাকে বারান্দার মধ্যে এটা ঘর ওটা ঘর যাওয়া আসা করে ভিজে যায় আর বৃষ্টির জল নাড়ে, তাই ওকে রান্নাঘরে নিয়ে আসলাম আমাদের সঙ্গে। আর এদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে বাইরে, আর আমাদের বাড়িটা অনেক পিছলা, দেখতেই পাচ্ছ। রান্না বান্না কিন্তু মাহির বাবা ভালোই পারে, তাই ওকে আমি বলছি খিচুড়িটা তুমি করো, আমি রেডি করে দিই। আমি সব কিছু এইদিকে রেডি করে দিলাম, চাল টাল ধুয়ে দিলাম। ও উনানের মধ্যে করছে, উনানের মধ্যে করলে বেশি তাড়াতাড়ি হবে। আর খাওয়া দাওয়া করে ও কাজ করতে যাবে, আর মাহিও এইদিকে খাবে। তো ওইদিকে আমার কাপড় ছিল মাহির কিছু হিসু করা, তো ওগুলো ভিজিয়ে রাখতেছি জলের মধ্যে। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, তাই বালতিটা এখানে নিয়ে এসে ভিজে রাখলাম, পরে এখন ধুয়ে দেবো বৃষ্টিটা কমলে। প্রতিদিনে এক বালতি করে জামা কাপড় বের হয়, আর এরকম করে বৃষ্টি হয় জামাও শুকোতে চায় না। তো দুই দুই দিন লাগে, যেদিন বৃষ্টি হয় সারাদিন সেদিন তো শুকোতে চায় না। আর এদিকে আমার অর্ধেক কাজ করতে করতে ওর খিচুড়িটা হয়ে গেল, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে খিচুড়িটা, খেতেও অনেক টেস্টি হয়েছে। আর এখানে কিন্তু অনেক কিছু দিয়েছে, আলু দিয়েছে, সয়াবিন দিয়েছে, তারপর মিষ্টি কুমড়ার ডগা দিয়েছে।
নি মনে হচ্ছে খাবে একা একা।
গরম না?
হুম, হ্যাঁ।
হ্যাঁ
এই যে দেখো আমি এদিকে নিয়ে নিলাম, আর মাহি খাওয়া শেষ। থাক শোনা থাক, খাই দাও তো।
মাহিকে আমি খাওয়াই দিচ্ছি জন্য ও আমাকে খাওয়াই দিল দুই চামচ, তো ওকে খাওয়াই দিয়ে দিলাম। আর মাহিও, মাহির বাবা ওইদিকে খেয়ে নিয়ে ও কাজে গিয়েছে। তো তারপরে বৃষ্টিটা কমলো। কালকের অর্ধেক ভেজা জামা কাপড়গুলো ছিল, ওগুলো রোদের মধ্যে বাইর করে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ উঠানের মধ্যেও জল লেগে আছে, জলটাও এখন ছাতা দিয়ে বের করে দেবো, নইলে মাহি আবার পিছলে পড়ে যাবে। আর জলটা মেরে দিলে তাড়াতাড়ি আর কি শুকিয়ে যাবে। বর্ষাকালে মাটির বাড়ি দেখতেই পাচ্ছ চারিদিকটা কেমন যেন নোংরার মতো লাগতেছে, দুই দিন পর মুছলেও কেমন যেন লাগে বৃষ্টি হলেই। একটু আগে বৃষ্টি হলো আর এখন অনেক সুন্দর রোদ উঠেছে। এখন জামা কাপড়গুলো ধুয়ে দিতে লাগবে, আমার আরও কিছু জামা কাপড় আছে ধুয়ে দেওয়ার, ধুয়ে দিয়ে রোদের মধ্যে শুকোতে দিলে আর কি তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। আর এখানে
এই নিচে নিচে নিচে।
দাও দাও কি চাই।
কি কি এখন চাই?
জামা কাপড় ধুয়ে দিয়ে একবারে আমি স্নান করতে চলে এসেছি। আর আজকে কিন্তু মাহির বাবা আবার কাজে যায়নি, কাজ থেকে ঘুরে এসেছে, তাই মাহির বাবা মাহিকে দেখতেছে। তাড়াতাড়ি করে আমি স্নানটা করে নিলাম। আর মা অর্ধেক রান্না করে নিয়েছে, ভাত, তারপর বেগুনের ঘন্ট বানিয়েছে, আর কি কি যেন বানিয়েছিল মনে নেই। তো আমি বানাচ্ছি কচুর লতি, আর এটা একটু পরে নিয়ে আসলো মাহির বাবা, তাই আর কি বেশি কুচি এখন আমি রান্নাটা করলাম। তারপরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম আমি ঘুমিয়েছিলাম মাহি অর্ধেক ঘুম থেকে উঠে ওর বাবার সঙ্গে চিড়া ভাজা খাচ্ছে ওখানে বসে বসে নিচে, আর আমি বিছানার মধ্যেই ছিলাম। তারপরে সন্ধ্যার সময় মাহির বাবা বলছে চলো বাজারে যাই, আমার সঙ্গে বাজার করতে যাওয়া তো চলো। আর আমি তো এক কথায় রাজি। তো আমি এদিকে রেডি হয়ে গেলাম, মাহিকেও রেডি করে দিলাম, তিনজনে এখন যাব বাজারে একটু ঘুরতে। আর এইদিকে কোনো আশেপাশে ভালো একটা ঘোরার জায়গাও নেই যে বিকালবেলা একটু ঘুরে আসবো কোথাও গিয়ে, পার্কে টার্কে, ছোটো মোটো কিচ্ছু নেই, ওই শুধু বাজারটা আছে পাশেই, এটাই আর কি। তাই আর কি ভাবছিলাম যে চলো যাই একটু আমরাও ঘুরতে, আর কিছু কেনাকাটার থাকলে কিনবো এখন। তো চলে আসলাম মাহির বাবার সঙ্গে ঘুরতে।
আমাদের এইখানে চলে না, বড় লোকই জায়গা না আমাদের এইখানে, কুচবিহার টুচবিহার সব জায়গাতে চলে। তোলখানি ওটা ফাটা নাই, আজকে কথা দেখাই বেলা তোমার এত ব্যস্ত হয়ে পড়ছেন।
দাগ দাগ।
এটা দাগ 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 একটা ওরা পছন্দ না করলো না, এটা নাও কত করিয়া ও না সেলাই করি। এদিকে চলো, এদিকে। তখন আসুন তাহলে, যাই
আর কি হবে দোকান
যাই রে সুযোগা যা সুস্থ থাকো।
tending video চলছে না হলুদ গুঁড়া, এটা নিয়ে আলা দোকানে হলুদ কম শর্ট।
হুম হুম
ঠাকুর
কি কি কি?
এগুলো এগুলো গেঞ্জি মৌ, এগুলো গেঞ্জি।
হ্যাঁ এমনি গেঞ্জি, কিন্তু এটা বড় হবে।
এটা বড় হবে তো, খাওয়াটা খাওয়াটা বড় হবে এটা। হুম হুম হুম
ফেলাও না, হ্যাঁ থাক। তোমাকে বলছি উনি চুড়ি।
বাজারে অনেক কিছু দেখলাম কিন্তু একটা পছন্দ হচ্ছে না। আর আমরা কিছুদিন পরে যাব হচ্ছে কুচবিহার, তো ওখান থেকেই কেনাকাটি করব, তাই আর কি কিছু কিনলাম না। শুধু বাড়ির জন্য শাক সবজি বাজার করলাম, আর কলা মায়ের জন্য নিলাম, ঘুগনি নিলাম। ঘুগনি খাওয়ার জন্য আমি এসেছি আবার বিশেষ করে, তাই নিয়ে চলে যাচ্ছি এখন। আর ব্যাগ একটা দেখে গেলাম, পছন্দ হলো, দুই দিন পরে এসে নিয়ে যাব এই ব্যাগটা।
এই যে দেখো আমরা আসলাম এখন বাজার থেকে। তোমার পিছনে, হ্যাঁ। আর এই যে এত কিছু খরচা নিয়ে আসলাম। নাই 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 মাংস
শুধু বাড়ির জন্য খরচা করলাম। এখানে কলা নিয়েছি মায়ের জন্য, ঘুগনি আনলাম, মাংস, পেঁয়াজ, লঙ্কা, রান্নাঘরে আর কি সব কিছু বাজার করে নিয়ে আসলাম। তো এখানে হচ্ছে চানাচুর আছে, চানাচুর বিকালবেলা মুড়ি দিয়ে খায় তো মাহির বাবা বেশি পছন্দ করে, আমিও করি, তো তার জন্য নিলাম। আর এখন খাবো আমরা ঘুগনি, মাহি আর আমি।
কোনটা? ও ও ভাবছে এগুলো ও খাবে, চানাচুরগুলো। বাটিতে খাবা? দাঁড়াও দেখি কেমন করে খাবা বলো তো। ওলি বাবা, এমন করে খায়? আমাকে একটু খাওয়াই দাও তো। হুম
আমি আর মাহিয়া শুধু ঘুগনিটা খাবো, মাকে বললাম, মা বলে খাবে না। আর মা ওইদিকে ভাত বসিয়ে দিয়েছে, আর পেঁয়াজ টিয়াজ লঙ্কা টঙ্কা কেটে দিচ্ছে। একটু পরে আমি মাংসটা বানাবো, আগে খাওয়া দাওয়াটা করে নিই আর একটু ফ্যানের হাওয়া খাই। বাইরে যা গরম পড়েছে, আবার বাজারে গেলাম হেঁটে হেঁটে। মাহি তো ঘুগনি দেখে বাটি নিয়ে বসে পড়েছে, তাই ওকে একটু দিলাম। আর খাচ্ছে আর ঝাল ঝাল বলছে, ওই যে দেখো আবার আমার বাটির থেকেও নিচ্ছে।
আচ্ছা হ্যাঁ বেশি দেখি আমি খাই দিই দাও।
জামা খুলতে আর সময় পেলাম না, প্রায় নয়টার মতো বেজেই গিয়েছে। মা এদিকে খাওয়া দাওয়া করে আবার ঘুমাবে, তাই রান্নাটা বসিয়ে দিলাম। মা এদিকে সব কিছু রেডি করে দিয়েছে আমাকে। মাংসটা এখানে বসিয়ে দিলাম। তো রান্না বান্না করে মারা আগে খেয়ে নিয়েছে, তারপরে মাহিকে আমি খাওয়ালাম, ও খাওয়ালাম, ওকে এখন মোবাইল দিয়ে বসিয়ে দেবো আর আমরা এখন দুজনে খাওয়া দাওয়া করবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা সবাইকে, গুড নাইট, ভালো থেকো, টাটা সবাইকে।